এই সবার বাড়ি কোথায়?
নরসিংদী।
এই যে আমার নরসিংদীর সব ভাই ব্রাদাররা আজকে পৃথিবীর সবচেয়ে যে সুখী মানুষ ছিল।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন পর চলে আসলাম বর্তমানে ফেসবুকের ট্রেন্ডিং যে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষের বাড়ি, কৃষক নুরুল ইসলামের বাড়ি, যেটির অবস্থান হচ্ছে আমারই নিজ জন্মভূমি মনোহরদী উপজেলার চন্দনবাড়ি ইউনিয়নের নলুয়া গ্রামে। সেই কৃষক নুরুল ইসলামের যে সুন্দর বাড়িটি আছে সেটা আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। তো এখন আমরা বাইক রাইড করে চলে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত যেই জায়গাটি আছে নলুয়া গ্রামে। তো ধারের যে প্রকৃতি, খাল খুবই সুন্দর। তো আমরা এখন ওই খালের পাশ দিয়ে বয়ে গেছে মাটির একটি সরু রাস্তা, সেই রাস্তা ধরে ফসলের মাঠ ধরে চলে যাব সেই কাঙ্ক্ষিত পৃথিবীর সবচেয়ে সুখী মানুষের বাড়ি। এখানকার ভিউ এবং ফসলি জমির মাঠ খুবই সুন্দর, মানে এতটাই সুন্দর গ্রাম্য যে পরিবেশ। অনেকে অনেক জায়গায় থাকেন প্রবাসে, দেশে, বিভিন্ন কারণে গ্রামে যাওয়া হয় না, যে সিনগুলো আসলেই বড্ড অনেকে মিস করে, সেই ভিউগুলো কিন্তু এখানে খুবই চমৎকার পরিবেশে দেখা যায়। তো আমরা কথা বলতে বলতে কিন্তু চলে আসলাম সেই ভাইরাল যে বাড়িটি, একটি বট গাছ আছে, আর বট গাছের নিচেই সেই বাড়িটি, আর চারিপাশে কিন্তু রয়েছে প্রচুর ফসলি জমি। মূলত এখানে ধান চাষ করা হয়। এই সেই বাড়ি দেখুন কতগুলো মানুষ এখানে ঘুরতে এসেছে। প্রতিদিন বিকালবেলা এখানে ঘুরতে আসে মানুষজন। আর ফসলি যে জমিগুলো আছে সবগুলো কিন্তু এখানে ধানগুলো উঠে এখানে মাড়াই করা হয় এবং কৃষকরা রেস্ট নেয় এখানে। প্রতিদিনই দূর দূরান্ত থেকে অনেক মানুষজন এখানে আসে। তো আমরাও এসেছি আমাদের বাড়ির পাশের খুবই কাছে বাড়ি থেকে। তো এখানে অনেকগুলো কন্টেন্ট ক্রিয়েটর এসেছে নরসিংদী নজরপুর থেকে এবং সদর থেকে। তো তাদের সাথে খানিকটা আলাপচারিতা এবং সকলের সাথে কথা বলে নিলাম। তো তারা হচ্ছে আমাদেরই জেলার লোক হলেও অনেক দূরে, যেহেতু এখান থেকে নরসিংদীর দূরত্ব প্রায় 40 কিলোমিটারের মতো হবে। তো আশেপাশে এখানে কোনো দোকানপাট বা জনবসতি নেই বললেই চলে, সবগুলি একটু দূরে দূরে। যিনি এই বাড়িটি প্রথমে বানিয়েছিলেন, পরবর্তীতে তিনি কৃষক নুরুল ইসলামের কাছে বিক্রি করে দেয় এবং মূলত এখানে কৃষকরা যে ফসল চাষ করে, চাষবাস করার এখানে সবগুলো ধান উঠায়, মাড়াই করে এবং রেস্ট নেয় এবং নিরিবিলি নিভৃতে যে কথাটা, সেটা এখানে আসলে অবশ্যই আপনারা দেখতে পারবেন। আর সুন্দর একটি বট গাছ আছে, আর বট গাছের সামনে দিয়ে কিন্তু এই ফসলি ধানের জমি খুবই সুন্দর প্রাকৃতিকভাবে। তো অবশ্যই এই ভিডিওটি কেমন লেগেছে আপনারা জানাবেন, আর হাতে যদি সময় থাকে অবশ্যই এই বাড়িটিতে ঘুরে যাবেন। খুবই সুন্দর নয়াবিরাম, যেটি আমাদের এলাকার একটি ভাইরাল স্পট। অবশ্যই আপনারা সবাই ঘুরে যাবেন। সেই পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।